Hello friends, welcome back to my channel. Friends, আবারও স্বাগতম আপনাদেরকে নতুন একটি টিপসে। ফ্রেন্ডস, আজ আমি শেয়ার করব লিঙ্গের মধ্যে সরিষার তেল মালিশ করলে কি হয়। বন্ধুরা, এই সরিষার তেল লিঙ্গে মালিশ করলে আদৌ কোনো উপকার পাওয়া যায় কিনা বা কোনো ক্ষতি হয় কিনা সেই বিষয়ে আমি জানবো। বন্ধুরা, চিকিৎসা বিজ্ঞান কি বলে এবং বিজ্ঞান কি বলে সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, এই সরিষার তেল যুগ যুগ ধরে আমাদের শরীরে মাখার কাজে এবং রান্নার কাজে ব্যবহার হয়ে আসছে। আপনি জেনে অবাক হবেন যে সরিষার তেলে প্রচুর পরিমাণে protein, mineral, vitamin, antioxidant, omega-3 fatty acid এবং খনিজ পদার্থ ও ম্যাঙ্গানিজ উপাদান রয়েছে, যা এই তেলটিকে করেছে স্বয়ংসম্পূর্ণ। বন্ধুরা, লিঙ্গের মধ্যে বাহ্যিকভাবে বলতে গেলে সরিষার তেল ব্যবহার করলে খুব একটা যে উপকার পাওয়া যায় তেমনটি নয়। তবে যাদের লিঙ্গ অনেক বেশি নিস্তেজ, ছোট, দুর্বল এবং নরম হয়ে গেছে, যারা জরুরি মুহূর্তে স্ত্রীর সঙ্গে মিলন করতে পারেন না, তাদের জন্য এই তেলটি হতে পারে একটি ঔষধ। বন্ধুরা, যারা লিঙ্গের শক্তি বৃদ্ধি করার জন্য এবং লিঙ্গকে অনেক বেশি উত্তেজিত করার জন্য বিভিন্ন প্রকার মালিশ বা তেল বাজার থেকে কিনে এনে ব্যবহার করেন এবং অনেক কারি কারি টাকা নষ্ট করেন, তাদেরকে বলছি, আপনি ওই সমস্ত মালিশ বাদ দিয়ে আজ থেকে এই সরিষার তেল এবং তার সঙ্গে আরো একটি জিনিস, সেটি হলো খাঁটি প্রাকৃতিক মধু। মধুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন রয়েছে, যা আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি পুষ্টিকর এবং শক্তিশালী। এই দুটো জিনিস ব্যবহার করুন, তারপর দেখুন আপনার লিঙ্গ কতটা শক্তিশালী এবং উত্তেজিত হয়। বন্ধুরা, আপনি যদি নিয়মিত এই সরিষার তেল এবং মধু ব্যবহার করতে পারেন, তাহলে অল্প কয়েকদিনের মধ্যে আপনার লিঙ্গের নিস্তেজতা দূর হবে, লিঙ্গ হবে অনেক বেশি শক্তিশালী এবং স্ত্রীকে আপনি ঘন্টার পর ঘন্টা যৌনসুখ দিতে পারবেন। দর্শক, অল্প পরিমাণ সরিষার তেল, তার সঙ্গে অল্প পরিমাণ মধু মিক্সড করে নিয়ে আপনি নিয়মিত এটাকে ব্যবহার করুন। নিয়মিত এটাকে ব্যবহার করার ফলে আপনার লিঙ্গের নিস্তেজতা যেমন দূর হয়ে যাবে, ঠিক তেমনিভাবে আপনার লিঙ্গ এত বেশি ইস্পাত কঠিন হয়ে যাবে যে আপনি ভাবতেই পারবেন না। দর্শক, নিয়মিত এই দুটো জিনিস ব্যবহার করুন, এরপর এর ফলাফল আপনি নিজ চোখে দেখুন। দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।